আমরা এখন পুরানো ঢাকায়। পুরানো ঢাকার ঐতিহ্য হলো বিরিয়ানি। বিরিয়ানি বললে আগে আসবে নাজিরা বাজার। রাত যতই গভীর হয়, নাজিরা বাজার ততই জমজমাট হয়ে ওঠে। আমরাও বিরিয়ানি খেতে আসছি রাত 2:30টার পর, আমি, ছোট ভাই আর দুলাভাই। এখানে দূর দূরান্ত থেকে বিরিয়ানি খেতে ছুটে আসে রাতের আধারে অনেক বিরিয়ানি পাগল। বিরিয়ানি খুবই টেস্টি, আপনারাও আসবেন এখানে বিরিয়ানি খেতে। পাশাপাশি অনেক ফলের জুস, তারপর এখানে আছে খুবই আকর্ষণীয় পান, যা এখানে 10 টাকা থেকে শুরু করে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা পর্যন্ত পান পাওয়া যায়। পানও খুব টেস্টি।